আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের সবচেয়ে আমাদের এসির ভিতরে DSP টেকনোলজির ভিতরে সবচেয়ে ছোটো আইপিএস PSG 850। এটা এলসিডি ডিসপ্লে এবং টাচপ্যাড সুইচ এবং সাথে আপনার এলইডি অপশন। আর সামনে গেট আপটা দেখেন যে কতটা সুন্দরভাবে তৈরি করা। আর ভিতরে যে কপারের ট্রান্সফরমার দেওয়া রয়েছে এবং এখানে DSP আপনার 4 স্টেজের আপনার জেএলসি পিসিবি যে মাদারবোর্ড সেটা আমরা এখানে ব্যবহার করছি। বাজার সবচেয়ে হাই গ্রেডের একটি মাদারবোর্ড। আর এটা পিছনে আমরা এসি নিরাপত্তার জন্য একটি রিসেট সার্কিট ব্রেকার দিয়েছি। আর বাজারে সবচেয়ে আপনার কপারের মধ্যে হেভি এম্পিয়ারের মধ্যে যে সকেটটা সেটা আমরা ব্যবহার করছি। এটা দেখেন আপনার 500 ওয়াট, আপনার ব্যাটারি রেটিং ভোল্ট 12, আউটপুট ইনপুট ভোল্ট আপনার 12 লাগবে এখানে, ঠিক আছে। আর গ্রিড চার্জ অন অফ করা সুইচ আছে, আপনার টিউবওয়েলের মোড সুইচ আছে, আইপিএস ইউপিএস সুইচ আছে এবং ব্যাটারি কাভারটা আপনার 10 RM ব্যবহার করছি। এবং আপনার দেশের সবচেয়ে হাই গতির যে ফ্যানটা আড্ডা কোম্পানি, সেই ফ্যানটা আমরা এখানে ব্যবহার করছি। আর অনেকে তো জানেন যে আমাদের আইপিএসের সর্বোচ্চ ওয়ারেন্টি রয়েছে 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে আপনার সার্ভিসিং কিন্তু আপনার একদমই ফ্রি থাকবে, অর্থাৎ বডি ব্যতীত আপনার ডিসপ্লে, ট্রান্সফরমার, মাদারবোর্ড, তার, ফ্যান, সুইচ, সকেট যেগুলো সমস্যা হোক আমাদের কিন্তু সার্ভিসিং একদম ফ্রি থাকবে। তো এই আইপিএসটা আপনার যাবে আপনার মানিকগঞ্জ, শিবালয়, বরঙ্গাইল যাবে। এছাড়া আমাদের আরও আইপিএস যে আপনার প্যাকেট করা রয়েছে এখানে, যে আমাকে প্যাকেটটাও কিন্তু আপনার এই যে এই গেটআপে আপনার প্যাকেট করে পৌঁছে দেওয়া হয়। এটা আপনার টাঙ্গাইল ধানবাড়ি যাবে। তো অনেকগুলো আইপিএস। আর এটা আমার ছাড়া আমাদের কিন্তু সোলার পিসিও পাবেন, ঠিক আছে। সোলার পিসিও, যাদের সোলার পিসিও লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু আমার সেম ক্যাটাগরি, এটা 575 ওয়াটের, এটা আপনার PWM charge controller use করা। আর জাস্ট পিছনে দুইটার একই রকম সিস্টেম, এটা সোলার একটি সকেট আছে এক্সট্রা এবং এটা ডিসপ্লে থাকে আপনার ডুয়েল ডিসপ্লে, ডবল ডিসপ্লে, ঠিক আছে। আর এটা আপনাদের টাচপ্যাড সুইচ। তো যারা ছোটো ফ্যামিলি আপনার দেখা যাচ্ছে 2টা থেকে 3টে ফ্যান এবং 4-5টা লাইট, রাউটার, অন্য সিসি ক্যামেরা, টেলিভিশন ইউজ করতে চান, তারা আমাদের কাছে ছোটো মানে অল্প বাজেটের মধ্যে এই আইপিএসগুলো নিতে পারবে। এই আইপিএসটা আপনার প্রাইস আমরা বর্তমানে রাখছি আপনার 7800 টাকা, ঠিক আছে, 7800 টাকা এবং সর্বোচ্চ ওয়ারেন্টি 3 বছর আমাদের কাছ থেকে পাবেন। এটা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের আছে এবং জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কুরিয়ারে আমরা দিয়ে দিতে পারবো। তো যাদের এই ধরনের আপনার মিনি আইপিএস প্রয়োজন, দেখা যাচ্ছে আপনার বড় আইপিএস কেনার সামর্থ্য নেই, তারা আমাদের কাছ থেকে এই ছোটো আইপিএসগুলো নিতে পারবেন। এটা কিন্তু আপনার 80 এম্পিয়ার ব্যাটারি থেকে 165 এম্পিয়ার অ্যাসিড ব্যাটারি ইউজ করা যাবে। এবং ড্রাই যে ব্যাটারিগুলো মানে অটো রিক্সা বা ভ্যানের যে ব্যাটারি সেটা আপনার আছে ওটা সম্ভবত 100 এম্পিয়ার বা 80 এম্পিয়ার থেকে শুরু হয়। ওটা ওই এম্পিয়ার থেকে আপনার আছে আপনার 250, 300, 200 এম্পিয়ার ব্যাটারি ইউজ করতে পারবেন। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।